দিনাজপুরের নবাবগঞ্জে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল ৬টায় উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমানের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে বালু ভর্তি ৪টি ট্রাক্টর আটক করা হয় এবং বালু উত্তোলনের কাজে ব্যবহৃত ২টি মেশিন অকার্যকর করা হয়। স্থানীয়রা বলেন, নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব জিল্লুর রহমান দায়িত্ব গ্রহণের পর থেকেই তার কাজের আন্তরিকতা ও কার্যকর পদক্ষেপ সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছে। ইউএনওর এমন সময়োপযোগী পদক্ষেপ এলাকায় স্বস্তি ফিরে এসেছে। তারা তার প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান বলেন, করতোয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করতে থাকা একটি মহলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে ৪টি ট্রলি ও ২টি মেশিন অকার্যকর করে দেওয়া হয়েছে। অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। দিনাজপুরের নবাবগঞ্জে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল ৬টায় উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমানের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে বালু ভর্তি ৪টি ট্রাক্টর আটক করা হয় এবং বালু উত্তোলনের কাজে ব্যবহৃত ২টি মেশিন অকার্যকর করা হয়। স্থানীয়রা বলেন, নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব জিল্লুর রহমান দায়িত্ব গ্রহণের পর থেকেই তার কাজের আন্তরিকতা ও কার্যকর পদক্ষেপ সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছে। ইউএনওর এমন সময়োপযোগী পদক্ষেপ এলাকায় স্বস্তি ফিরে এসেছে। তারা তার প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান বলেন, করতোয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করতে থাকা একটি মহলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে ৪টি ট্রলি ও ২টি মেশিন অকার্যকর করে দেওয়া হয়েছে। অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। দিনাজপুরের নবাবগঞ্জে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল ৬টায় উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমানের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে বালু ভর্তি ৪টি ট্রাক্টর আটক করা হয় এবং বালু উত্তোলনের কাজে ব্যবহৃত ২টি মেশিন অকার্যকর করা হয়। স্থানীয়রা বলেন, নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব জিল্লুর রহমান দায়িত্ব গ্রহণের পর থেকেই তার কাজের আন্তরিকতা ও কার্যকর পদক্ষেপ সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছে। ইউএনওর এমন সময়োপযোগী পদক্ষেপ এলাকায় স্বস্তি ফিরে এসেছে। তারা তার প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান বলেন, করতোয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করতে থাকা একটি মহলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে ৪টি ট্রলি ও ২টি মেশিন অকার্যকর করে দেওয়া হয়েছে। অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। দিনাজপুরের নবাবগঞ্জে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল ৬টায় উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমানের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে বালু ভর্তি ৪টি ট্রাক্টর আটক করা হয় এবং বালু উত্তোলনের কাজে ব্যবহৃত ২টি মেশিন অকার্যকর করা হয়। স্থানীয়রা বলেন, নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব জিল্লুর রহমান দায়িত্ব গ্রহণের পর থেকেই তার কাজের আন্তরিকতা ও কার্যকর পদক্ষেপ সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছে। ইউএনওর এমন সময়োপযোগী পদক্ষেপ এলাকায় স্বস্তি ফিরে এসেছে। তারা তার প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান বলেন, করতোয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করতে থাকা একটি মহলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে ৪টি ট্রলি ও ২টি মেশিন অকার্যকর করে দেওয়া হয়েছে। অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। এর বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকাল ৬টায় উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমানের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে বালু ভর্তি ৪টি ট্রাক্টর আটক করা হয় এবং বালু উত্তোলনের কাজে ব্যবহৃত ২টি মেশিন অকার্যকর করা হয়। স্থানীয়রা বলেন, নবাবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জনাব জিল্লুর রহমান দায়িত্ব গ্রহণের পর থেকেই তার কাজের আন্তরিকতা ও কার্যকর পদক্ষেপ সাধারণ মানুষের মনে স্থান করে নিয়েছে। ইউএনওর এমন সময়োপযোগী পদক্ষেপ এলাকায় স্বস্তি ফিরে এসেছে। তারা তার প্রতি কৃতজ্ঞতা ও শুভকামনা করেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার জিল্লুর রহমান বলেন, করতোয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করতে থাকা একটি মহলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। অভিযানে ৪টি ট্রলি ও ২টি মেশিন অকার্যকর করে দেওয়া হয়েছে। অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে উপজেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।